স্কুটি দুইভাবে স্টার্ট করতে পারবেন, একটা হচ্ছে সেলফ স্টার্টার আর দুই নম্বর হচ্ছে কিক স্টার্টার। কিক স্টার্টার দিয়ে কীভাবে স্টার্ট করবেন সেটা হচ্ছে আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ড স্টার্ট করতে পারেন, কিন্তু স্কুটিতে সবথেকে নিরাপত্তা হচ্ছে ডাবল স্ট্যান্ড দিয়ে কিক দিয়ে স্টার্ট করা। তো এখন আমি ডাবল স্ট্যান্ড করবো। এরপর এখানে যে কিক স্টার্টার রয়েছে এখানে চাপ দিলে হবে। প্রথমে চাবি অন রাখতে হবে, সব কিছু ঠিক থাকতে হবে, সব কিছু ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে এভাবে। আর যদি সিঙ্গেল স্ট্যান্ডে আপনি স্টার্ট করতে চান সেক্ষেত্রে একটু সমস্যা হয়, বিষয়টা লক্ষ্য করুন। স্টার্ট বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। এখানে লক্ষ্য করুন, এটা চাপ দিলে এদিকে বেজে যাবে। তো আসলে সব স্কুটি এরকম না, কিছু কিছু স্কুটিতে আপনি সিঙ্গেল স্ট্যান্ডও স্টার্ট করতে পারবেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আপনি ডাবল স্ট্যান্ড রেখে স্টার্ট করবেন, এটা হচ্ছে নিরাপদ। আর আপনি চাইলে সেলফ স্টার্ট দিয়ে সরাসরি স্টার্ট করতে পারবেন এভাবে। যখন আপনি স্কুটি কিক স্টার্ট দিয়ে স্টার্ট করবেন ওই সময় আপনাকে এখানে কোনো কিছু চেপে ধরতে হবে না, সরাসরি স্টার্ট করতে পারবেন। যখনই সেলফ স্টার্ট স্টার্ট করবেন তখন আপনাকে অবশ্যই এটা অথবা এটা চেপে ধরে স্টার্ট করতে হবে।